Hello guys, good morning সবাইকে, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকে পেহেলগাম থেকে আমরা কাটরার উদ্দেশ্যে বেরোবো। মুখে এই নিয়েছি হচ্ছে কি যে ওই হজমোলা, তাই জন্য এরকম তোতা তোতা করে কথা বলছি, কারণ শরীরের অবস্থা খুব খারাপ। এখন সাত ঘন্টার জার্নি, কি যা হবে জানি না, তো চলো দেখতে থাকো। আমরা পেহেলগাম থেকে কাটরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তোমাদেরকে বললাম সাত ঘন্টা, সাত ঘন্টা নয়, আমরা সকাল আটটায় গাড়িতে চেপেছিলাম, রাত্রি আটটায় নেমেছি। রাস্তায় অনেক জায়গায় দাঁড়িয়েছি অবশ্য। আর দেখতেই পাচ্ছ এই টানেলের মধ্যে দিয়ে যখন গাড়িটা যাচ্ছে, জাস্ট কি বলবো অসাধারণ লাগছে। আর আমরা ওয়েদারটা এতটাই খারাপ পেয়েছি, ধস নেমেছে, প্রচণ্ড বাজে ওয়েদারের মধ্যে দিয়ে আমরা কাটরা পৌঁছেছি। এই যে এখানে ধস নেমে গেছে, রাস্তাটা অনেকটাই পরিষ্কার হয়েছে, তাই জন্য আমাদেরকে এতক্ষণ ধরে জ্যামে আটকে থাকতে হয়েছিল। এই যে এখানে এগুলোতে ধস নেমেছে, পুরো পাহাড় থেকে এগুলোতে ধস নেমেছে। এই যে ওখান থেকে পড়ছে সব ধস নেমে নেমে। যাওয়ার পথে দাঁড়ানো হয়েছে এখানে, আমাদের খাবার আসেনি বলে যে রাজমা, রুটি, পেঁয়াজ আর মানে কিছু চাটনি ফাটনি দিয়েছে। এখানে পেঁয়াজটা ফলের মধ্যে ধরে, আমিষের মধ্যে ধরে না। আমরা কাটরাতে এসে স্নান করে বেরিয়ে পড়েছি বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। এখন বাজছে সাড়ে আটটা, নটার মধ্যে কাউন্টার বন্ধ হয়ে যাবে, তো তাই জন্য তাড়াতাড়ি যাচ্ছি। তো চলো দেখতে থাকো। এই যে এখানে আমরা কার্ডটা কানেক্ট করে নিয়েছি, দিয়ে হাঁটা স্টার্ট করে দিয়েছি। তো চলো দেখতে থাকো।
টাইম বাজে কটা সেটা বলে দিলি না।
কটা বাজে দেখো তো, এই কটা বাজে গো?
আমার মোবাইল।
নটা দশ বাজছে এখন। আমরা এখন হাঁটা স্টার্ট করেছি, তো চলো দেখতে থাকো। যে এখানে আমরা হাঁটা স্টার্ট করে দিয়েছি, অনেকটা হেঁটে চলে এসেছি। নটা থেকে হাঁটা স্টার্ট করেছি। এই যে সবাই একটু জল টল কিনতে চলে এসেছে, তো চলো দেখতে থাকো। আর আমরা এই রাস্তাটা দিয়ে এসেছি, এই রাস্তাতে যারা হেঁটে যাবে তাদের জন্য। আর আরেকটা রাস্তা আছে যেটাই ঘোড়া, হুইল চেয়ার, পালকি থাকে আর মানুষও হেঁটে যায়। আর আমরা যেটা শুধু মানুষ হেঁটে যায় সেটাতে নিয়েছি। এই যে আমরা সবাই মিলে হাঁটছি, এই যে বৌদি
এই যে আমি छड़ी खरीद लिया, ये हिंदी में बोल रहा हूँ क्योंकि ये हिंदी चल रहा है और अरबी चल रहा है, अरबी नहीं मालूम है मुझको, इसलिए हिंदी बोल रहा हूँ।
আর এই যে সবাই পেছনে হাঁটছি।
छड़ी खरीद लिया, छड़ी खरीद लिया, जय माता दी का फेटी खरीद लिया, पानी का बोतल लिया, चॉकलेट वगैरह बहुत कुछ लिया। अभी चलना है पैदल, बहुत ऊंचाई में उठना है, तो थोड़ी बात ज़्यादा बात नहीं करूँगा क्योंकि सांस की प्रॉब्लम हो रहा है, ठीक है, बाद में मिल रहा है अभी।
যে আমরা সবাই মিলে হাঁটা স্টার্ট করে দিয়েছি, সবাই পেছনে, আমি আগে। ভিডিও করার জন্য আমি আগে হাঁটছি, সব পেছনে। প্রচণ্ড দুঃখের সাথে জানাচ্ছি, আমি সবাইকে খুব ভালো ভালো ভিডিও করে দিই, কিন্তু আমার বেলায় যখন আসে আমার প্রত্যেকটা ভিডিও দেখো এরকম ঝাপসা হয়, অন্ধকার হয়, মুখ বোঝা যায় না, ওটা আমি সেটা বোঝা যায় না। কিন্তু কি করব, আমি এই ভিডিওই তাই ভিডিওতে দিলাম, তাছাড়া তো কোনো কোনো ক্লিপ নেওয়া নেই। তোমাদেরকে একটা কথাই বলবো, আমরা যে রাস্তাটা চুজ করেছিলাম বৃষ্টি পড়ছে বলে, তোমরা কখনোই এই রাস্তাটা ধরে হেঁটো না, কারণ প্রচুর বেশি এই রাস্তাটা, কি এর থেকে পুরোনো রাস্তাটা অনেক কম। অবশ্য ঘোড়া পালকি ওই রাস্তায় সব কিছুই চলে, কিন্তু রাস্তাটা খুব কম।
ওপর থেকে নিচের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, জাস্ট এক কথায় দারুণ লাগছে।
আর আমরা এই রাস্তাটা চুজ করে জাস্ট পাগল হয়ে গেছি, পাগল। এত হেঁটেছি এত হেঁটেছি কি বলবো। আমাদের সাথে যারা যারা গেছিলো তারা আরও আগে পৌঁছে গেছে অন্য রাস্তা ধরে, আর মাতাজির কাছে।
আর এই যে আমরা হেঁটে চলেছি আমাদের গন্তব্য পথের দিকে। আমরা এই রাস্তা ধরে হেঁটেই গেছি হেঁটেই গেছি, কিন্তু অবশেষে মায়ের দর্শন করতে পেরেছি।
আর ওদিকে নিচে মাতাজির গান বাজছে, মানে ফটোটাকে সেট করা আছে।
এত ভালোভাবে মায়ের দর্শন করতে পেরেছি তোমাদেরকে বলে বোঝানোর মতন নয়, কারণ আমরা এমন দিন গেছিলাম সেদিনকে নবরাত্রি ছিল, জাস্ট অসাধারণভাবে মায়ের দর্শন করেছি।
হাঁটতে হাঁটতে যেন আমরা ক্লান্ত হয়ে না যাই সেই জন্য।
মাতাজি আমাদের কাছে লাস্ট মুহূর্ত পর্যন্ত পরীক্ষা নিয়েছে যে আমাদের যাওয়ার ইচ্ছা আছে কি নেই। দেখতেই পেলে যখন আমরা ফার্স্ট হাঁটা শুরু করলাম, আমরা টিনের শেড দিয়ে হাঁটছিলাম, আর এতটাই মেঘ চমকাচ্ছিল, এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তাও মা টেনেছে বলেই আমরা আসতে পেরেছি মায়ের দর্শন করতে।
ওই মাথায় উঠতে হবে, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছ, বেঁকিয়ে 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 যেতে হবে, দিয়ে ওই মাথায় উঠতে হবে।
মায়ের বিগ্রহটা দেখে পুরো মনটা শান্তি হয়ে গেল।
তো চলো দেখতে থাকো।
মায়ের মূর্তি বিগ্রহ দেখার পর এত যে কষ্ট করেছি তখন আর কষ্টটা কষ্ট মনে হচ্ছিল না।
পাঁচ কিলোমিটার চলে এসেছি, একটু বসে পড়েছি, আবার যাবো। সব জল টল খেতে লেগেছি, সব পেছনে পুরো energy down, energy down, energy আরও পাচ্ছে, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। তো চলো যাওয়া যাক। এই যে হাঁটতে হাঁটতে আমাদের খিদে পেয়ে গেছে, কারণ রাত্রে খাবার খেয়ে আমরা উঠিনি। এখন ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা, এখন আমরা খেতে চলে এসেছি। এখানে ভেজ কিছু খাবো, প্যাটিস ফ্যাটিস কিছু একটা খাবো, দিচ্ছে আসুক তারপর। আর এদিকে তাছাড়া এর আগে একটা দোকান ছিল, ওখান থেকে মাজা ফাজা নিয়ে এসেছিলাম, ওগুলোই খেতে খেতে উঠছি, কারণ প্রচণ্ড এনার্জি দরকার। এই যে ভেজ প্যাটিস চলে এসেছে আমাদের। এখন বারোটা পনেরো, আমরা দাঁড়িয়েছি, মানে বসেছি, আবার হাঁটা শুরু করব। এখনও আট কিলোমিটার আছে। এই যে আর পাঁচ কিলোমিটার বাকি, আর হাঁটতে পারছি না, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, তাই বসে আছি। আবার হাঁটা শুরু করতে হবে, মানে অবস্থা খুব খারাপ। তো চলো যাওয়া যাক মাতাজির কাছে। এই যে মন্দিরের দর্শন দেখতে পেয়ে গেছি। আমরা নটা দশে হাঁটা স্টার্ট করেছিলাম, এখন বাজছে তিনটে কুড়ি। তো চলো আর একটু, আর কিছুক্ষণ হলে মায়ের কাছে পৌঁছে যাব। এই যে এখানে পঞ্চাশ টাকা আর একশো টাকা করে কুপন কেটে এখান থেকে প্রসাদ নিতে হচ্ছে, এটা নিয়েই পুজো দিতে যেতে হবে মায়ের কাছে। বহু প্রতীক্ষার অবসানের পর সারা রাত্রি ধরে পায়ে হেঁটে মাতাজিকে বিভিন্ন পরীক্ষা আমাদের কাছ থেকে নিয়েছে মাতাজি, বিভিন্ন পরীক্ষা দিয়ে মাতাজির মন্দিরে পৌঁছে গেছি। আমরা ভোর তিনটে নাগাদ মন্দিরে পৌঁছেছি, আমরা নটা নাগাদ হাঁটা শুরু করেছিলাম। দেখতেই পাচ্ছ মাতাজির মন্দিরটা এত সুন্দর করে সাজানো আছে, জাস্ট কথায় প্রকাশ করার মতন না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না মাতাজির মন্দিরটা এত সুন্দর করে সাজানো আছে। আর গোটা মন্দিরটাই অরিজিনাল ফুল দিয়ে সাজানো আছে নবরাত্রি উপলক্ষে। আমাদের কপালটাও অনেক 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 ভালো, একটু কষ্ট করতেই হয়েছে, কিছু পাওয়ার জন্য তো কিছু কষ্ট করতেই হয়, কারণ মাতাজিকে আমরা নবরাত্রির দিন দর্শন করেছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ গোটা মন্দিরটা কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো আছে, আর হাতের কাজ এত নিখুঁত। এখানে এগুলো সব অরিজিনাল ফুল। এই জায়গাটা দেখো জাস্ট কি সুন্দর লাগছে, সব অরিজিনাল বেঙ্গালুরু গোলাপ। আর এখানে মহাকাল, তারপর ওম, স্বস্তিক, গণপতি বাপ্পা, কালভৈরব, কত কিছু যে ফুল দিয়ে ক্রিয়েট
করেছে কি বলবো, যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ আর কিছুটা গেলে আমাদের মোবাইলটা জমা নিয়ে নেবে, কারণ মন্দির পর্যন্ত তো মোবাইল অ্যালাউ করে না, তোমরা সবাই জানো। মন্দিরে ঢুকে ঢুকে বাঁদিকে প্রসাদ কাউন্টার ছিল, ওখান থেকে আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। পঞ্চাশ টাকা একশো টাকা করে প্রসাদ কিনতে পাওয়া যাচ্ছিলো। আমরা প্রসাদের ব্যাগ নিয়ে মন্দিরের দিকে রওনা দিয়ে দিয়েছি মায়ের কাছে, মায়ের দর্শন করার জন্য আর পুজো দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ এত সুন্দর করে সাজানো।
এই যে আমরা পৌঁছে গেছি প্রসাদের কাউন্টার থেকে, প্রসাদও নিয়ে নিয়েছি, এবার যাবো মায়ের দর্শন করতে। এই যে এখানে আমরা এখন পুজো টুজো দিয়ে বসে পড়েছি। এই যে পুজোর প্যাকেট, আর এখানে এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, কারণ নবরাত্রি উপলক্ষে। আজকে তো নবরাত্রি। আর শরীরের অবস্থা খুব খারাপ, আমি বেশি কথা বলতে পারছি না, তোমাদেরকে যেটুকু দেখানো সেটুকু দেখাচ্ছি। ওপরে মানে বৈষ্ণব দেবীর ওপরে আরও যেতে হবে, তো যে মহাকালের মন্দির, কিন্তু ওটা বোধ হয় না যেতে পারবো, কারণ শরীরের অবস্থা খুব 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 খারাপ।
আসলে আমাদের বাড়িতে তো এক একটা মহাকাল বাড়িতেই আছে, আর কাল ভৈরবের কাছে গিয়ে কি করবে?
কাল ভৈরবের কাছে বউদের গিয়ে আর লাভ নাই, দাদারাই এক একটা কাল ভৈরব সেটা বলতে চাইছে। তো চলো দেখতে থাকো। এই যে চারিদিকের ভিউটা দেখো এরকম।
इलाके में जमा करवाएं। राकेश और अंकिता भारद्वाज ढेरी चाहिए वहां से टाटा अपने साथ। राकेश और अंकिता भारद्वाज।
এই যে মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো কতটা শরীরটা খারাপ। এখন আমরা নামছি, অনেকটা হেঁটে চলে এসেছি, এখনো অনেক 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 পথ বাকি। আর বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই দেখো, এটা হচ্ছে বাইরের ভিউ। আজকে তাও রোদ উঠেছে, দুদিন তো বৃষ্টি বৃষ্টি করে কাটালো। বাড়িগুলোকে দেখো কয়টুকু লাগছে, মানে আমরা কত উঁচুতে আছি, কি করে যে নামবো। এই যে এখানে আমরা পায়ে হাঁটতে পারছি না, নামতে পারছি না, আর এখানে ইনি ডন্ডি দিতে দিতে যাচ্ছেন। জয় মাতাজি। এই যে আমরা বৈষ্ণব দেবী থেকে চলে এসেছি, দিয়ে এখন একটু বেরিয়েছি, মানে চলে এসেছি অনেকক্ষণ আগে, সকালে এসেছি, দিয়ে প্রচণ্ড শরীর খারাপ ছিল, রেস্ট ফেস্ট করে নিয়ে এখন বেরিয়েছি একটু মার্কেটিংয়ের দিকে, মানে প্রসাদ প্রসাদ নেবো সবার জন্য। তো এখানে ফুচকা বিক্রি হচ্ছে, আর কবে দিন ফুচকা খাইনি, ফুচকা লাভার হয়ে তো এখানে ফুচকা টেস্ট করবো। আর এখানে একটা ছোলে কিছু একটা বিক্রি হচ্ছে, ছোলে কুলচা টাইপসের। ট্রেনে তো কুলচা খেয়েছিলাম, একটা ছোলে কুলচা, তো সেটাও নিয়ে আসা যাক, টেস্ট করবো। তো চলো দেখতে থাকো। এই যে এটা হচ্ছে ছোলে কুলচে, চলে এসছে ছোলে কুলচে, কুড়ি টাকা করে দাম। এই যে এখানে তিরিশ টাকায় ফুচকা দু রকমের, এখানে কুড়ি টাকা করে এই কুলফিগুলো কিনেছি, জাস্ট দারুণ খেতে, পুরো ক্ষীরের। এই যে এখানে এসে আমরা আম নিচ্ছি, মানে আমাদের শ্রীনগর থেকে আম খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমরা এখানে আম কিনতে চলে এসেছি ফলের দোকানে। একশো চল্লিশ টাকা কেজি।
এই যে এখানে কাশ্মীরি এটা নতুন ফল, নাম জানি না, এই যে খাবো বললো তাই কেনা হয়েছে এটা। এই যে দেখতেই পাচ্ছ আমাদের হোটেলের নিচে সমস্ত সোয়েটার, চাদর, শাল বিক্রি করতে এসেছে। ওখান থেকে আমরা অনেক কিছু নিয়েছি। এই দেখো এগুলো নিয়েছি। আর ব্যাগটা কই? এই ব্যাগ এক ব্যাগ লুট করে নিয়েছি সবার জন্য গিফটের। আর আমরা দোকান থেকেও নিয়েছি। দেখো পুরো হরিলুটের মতন বিক্রি হচ্ছে।
আমার চ্যানেলে কাশ্মীর ট্যুরের এটা লাস্ট ব্লগ হতে চলেছে, কারণ কাটরাতে বৈষ্ণব দেবী হয়ে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি আসার আর কোনো ভ্লগ করিনি, যেহেতু যাওয়ার ভ্লগ করেছিলাম। তো এই ভ্লগটাই লাস্ট ভ্লগ হচ্ছে হতে চলেছে। তো চলো ভ্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।